হরে কৃষ্ণ। আগামী 27শে মে মঙ্গলবার পবিত্র ফলহারিণী অমাবস্যার দিন, বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই ফলহারিণী অমাবস্যা। খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু করেন কিংবা না করেন, সন্ধ্যাকালে বাড়িতে এই একটি কার্য সম্পাদন করুন। এতে মা কালীর কৃপা লাভ হবে, জীবনের সকল অমঙ্গল দূরীভূত হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় মা কালিকা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা তিথি, আমরা অনেকে অমাবস্যাকে অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে এই অমাবস্যা এবং পূর্ণিমা দুটি তিথি খুবই গুরুত্বপূর্ণ। নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। বলা হয়েছে পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। এই সময়ে সূর্যের আলো হচ্ছে প্রখর এবং চন্দ্রের আলো স্নিগ্ধ, কিন্তু এই চন্দ্রের স্নিগ্ধ আলো তা কিন্তু থাকে না, চতুর্দিক রাত্রিতে ঘুটঘুটে অন্ধকার থাকে। তাই এই সময় একটা সত্য কথা যে একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে। এজন্য একাকী কখনো সূর্যাস্তের পরে সন্ধ্যাকালে নির্জন স্থানে যেতে নেই, এতে অপশক্তি ভর করার সম্ভাবনা থাকে। এমনকি জ্যোতিষশাস্ত্র মতে, তন্ত্রশাস্ত্র মতে বিভিন্ন তান্ত্রিক প্রয়োগ করা হয়ে থাকে। তন্ত্রমন্ত্রের প্রয়োগ এই অমাবস্যার দিনে বেশি বেশি করা হয়। কিন্তু এই অমাবস্যা তিথি আবার একই সঙ্গে ইষ্টদেবের কৃপা লাভের জন্য, সৃষ্টিকর্তার সাধনা করার জন্য অত্যন্ত শুভ এবং মঙ্গলময় দিন। এই দিনে কিছু কার্য করার মাধ্যমে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। বিশেষ করে বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা এই ফলহারিণী অমাবস্যা। কিন্তু কেন এই অমাবস্যাটিকে শ্রেষ্ঠ বলা হয়েছে? এই অমাবস্যা এই জন্যই শ্রেষ্ঠ, এই অমাবস্যাটি মা কালীর অত্যন্ত প্রিয়। এই দিনে দক্ষিণা কালীকে দেবীকে বিভিন্ন ফলের ভোগ দেওয়া হয়, বিভিন্ন সুমিষ্ট রসালো ফল এই জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়। সেজন্য এই অমাবস্যার দিনে বিশেষ করে দক্ষিণা কালিকা দেবীর বিশেষভাবে পুজো করা হয়ে থাকে, বিভিন্ন ফলের ভোগ দেওয়া হয়। শুধু তাই নয়, অমাবস্যার দিনে, এই ফলহারিণী অমাবস্যার দিনে মা কালী তার ভক্তদের সমস্ত অশুভ ফলকে দূরীভূত করে এবং শুভ ফল বা সৌভাগ্যের উদয় করিয়ে থাকে। এজন্য নাম হয়েছে ফলহারিণী। ভক্তদের সমস্ত দুঃখকে যিনি হরণ করেন তিনি হচ্ছেন মা কালী। এই যে আমরা হরি হরি বলি, হে হরি তুমি আমার সমস্ত দুঃখকে হরণ করো। হরি মানে হচ্ছে যিনি ভক্তদের সমস্ত জাগতিক দুঃখকে হরণ করে পরম আনন্দ দান করে। এটা হচ্ছে ভগবানের হরিনাম করার মূল উদ্দেশ্য। তাই মা কালী হচ্ছে তেমনি মা কালী। এই যে আমরা এই জগতের বন্ধনে রয়েছি, পৃথিবীও একটা নরকের মতো। এমনকি সেই স্বর্গে গেলে আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুনা, স্বর্গে গেলেও ব্যক্তি ভালো কর্ম করলে তার ফলে স্বর্গে যাবে, খারাপ কর্ম করলে তার ফলে নরকে যাবে। কিন্তু এই জগতে আমরা যেখানেই থাকি এটা একটা কর্মফলের বন্ধন। একমাত্র মুক্তি লাভ করা হচ্ছে প্রকৃত জীবনের প্রকৃত উদ্দেশ্য বা পরমার্থ সাধন। কিন্তু সেই খারাপ ফল, খারাপ কর্মফলকে মা কালী শুষে নিয়ে তিনি ভক্তদের শুভ সৌভাগ্যের উদয় ঘটিয়ে থাকে। এজন্য মূলত এই ফলহারিণী, এজন্য কালিকার দেবীর একটা নাম হচ্ছে ফলহারিণী দেবী। আর সেই দেবীর পুজোটা বিশেষভাবে করা হয় বিধায় এই অমাবস্যাকে বিশেষ করে কালী মায়ের ভক্তরা গুরুত্বের সহিত দেখে থাকেন। তারপর এখন জেনে নিচ্ছি এই ফলহারিণী অমাবস্যার তিথি মূলত কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। এই অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে সোমবার সকাল 11টা 9 মিনিট থেকে, থাকবে মূলত 27শে মে মঙ্গলবার সকাল 8টা 46 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই ফলহারিণী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামী 27শে মে মঙ্গলবার। কিন্তু যারা মা কালীর পুজো করবে, সবাই তো আর কালী মায়ের প্রতি ভক্তি নেই সবার, তবে এই দিনে বিশেষ করে অনেকে কালী মায়ের পুজো করবে। কিন্তু মনে রাখবে, মা কালীর পুজো, উগ্র কোনো দেবদেবীর পুজো কিন্তু বাড়িতে করতে নেই। হ্যাঁ, আপনি মা কালীর পুজো অবশ্যই বাড়িতে করতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে শান্ত রূপের পুজো। কেননা এই যে দেবী কালীর পুজো, এগুলো জাগ্রত পুজো। মা কালী সেই বিগ্রহে যেখানে পুজো করা হয় সেখানে অবস্থান করে। অনেক সময় গভীর রাত্রে ঘোরাফেরা করে। যদি কেউ সেই রাত্রে কালীমাকে দর্শন করে, যেমন উগ্র উলঙ্গিনী দেবীর যদি পুজো করা হয়, তবে সেক্ষেত্রে সেইভাবে মা কালীকে দর্শন করলে অনেকে ভয় পেয়ে থাকে, কিন্তু এটা ভয়ের কিছু নেই। তাই উগ্র কোনো দেবদেবীর মূর্তি, যেমন দেবী দিগম্বরী মূর্তি, ভয়ঙ্কর শ্মশানকালী মূর্তি, এগুলো পুজো বাড়িতে করা উচিত নয়। এটিকে অশুভ বলা হয়েছে। এই যে বলে কালীতে পেয়েছে, আসলে মা কালী কাউকে পায় না, এত সহজ নয় কালীর দৃষ্টি লাভ করা। যুগ যুগান্তর তপস্যা করে সাধনা করে যারা কালী মাকে পায় না, তারা এত সহজে পাবে? এটা হচ্ছে ওই মা কালীর সাথে যারা থাকে, পেতা পেতনি, এই সমস্ত ব্যক্তিদের দৃষ্টি পড়ে। তো যাই হোক, এই কালী মায়ের উগ্র রূপের পুজো বাড়িতে করতে নেই, এমনি আপনি শান্ত রূপের পুজো করতে পারবেন। তো সেই পুজো কখন করতে হবে? যারা কালী পুজো করবেন তারা হচ্ছে, কালী পুজো হচ্ছে সাধারণত গভীর রাত্রে করতে হয়। যারা গভীর রাত্রে পুজো করবেন তারা অমাবস্যা থাকাকালীন এই পুজো সম্পূর্ণ করতে হয়। এজন্য মূলত আগামীকালকে 26শে মে সোমবার এই পুজো রাত্রিতে করবেন, কেননা ওই সময় অমাবস্যা থাকবে, কিন্তু মঙ্গলবারে রাত্রিতে এই অমাবস্যা থাকবে না। সেজন্য মূলত সোমবারে আপনারা পুজো সম্পূর্ণ করবেন। তবে যারা মঙ্গলবারে পুজো করতে চান সেক্ষেত্রে মঙ্গলবারেও করতে পারবেন, কেননা শনি মঙ্গলবার ভালো দিন, এই দিন আপনারা মা কালীর পুজো করতে পারেন। তবে সকালবেলা পুজোটা সম্পন্ন করে নেবেন কালী পুজো, কেননা ওই মঙ্গলবার সকাল 8টার পরে তো আবার ছেড়ে যাবে অমাবস্যা তিথি। তাই অমাবস্যা থাকাকালীন সময়ে আপনারা মঙ্গলবারেও পুজো করতে পারবেন। এবং এই দিনে কিছু কার্য করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলের বলা হয়েছে। যেমন প্রথমত হচ্ছে এই দিনে আপনি মা কালীর চরণে সিঁদুর নিবেদন করবেন, কেননা এই যে সিঁদুর আমরা পরিধান করি, বলা আছে স্বয়ং মা লক্ষ্মী দেবী 4টা জায়গায় অবস্থান করে, তার মধ্যে একটা স্থান হচ্ছে সিঁদুরের মধ্যে। এমনকি মা পার্বতী পর্যন্ত স্বামীর মঙ্গলের জন্য কপালে সিঁদুর ধারণ করে। রামায়ণে পাওয়া যায় সীতা দেবী পর্যন্ত স্বামীর মঙ্গলের জন্য, রামের মঙ্গলের জন্য কপালে সিঁদুর পরিধান করেছেন। তাই এই সিঁদুর পরা প্রত্যেকটা বিবাহ বধূমাতাদের একান্ত উচিত। কিন্তু সেই সিঁদুর পরার নিয়ম হচ্ছে প্রথমে ভগবানের চরণে নিবেদন করে নিতে হয়, তারপরে সেই প্রসাদী সিঁদুর কৌটোর মধ্যে রেখে সেই সিঁদুর কপালে ধারণ করলে এতে বিশেষ করে মঙ্গল হয়ে থাকে। তাই এভাবে করে আপনারা এই অমাবস্যার দিনে মা কালীর পুজো দেওয়ার সময় সেই সিঁদুর তার চরণে নিবেদন করতে পারেন। তবে এই ভিডিওটা যারা মা কালীর প্রতি ভক্তি রয়েছে তাদের জন্য। অনেকে আছে বৈষ্ণব, কালী মায়ের পুজো করে না, কিন্তু নিন্দা করবে না। আমরা অনেক সময় যদি কেউ বিষ্ণু পুজো করে তারা কালীর নিন্দা করে, কালী মায়ের ভক্তদের। আবার যারা কালী মায়ের ভক্ত তারা বৈষ্ণব নিন্দা করে। মনে রাখবে জগতের সর্বশ্রেষ্ঠ উপাসনা বিষ্ণুর উপাসনা করা, এর উপরে কোনো শ্রেষ্ঠ উপাসনা নেই। কিন্তু তার মানে এটা নয় আমি বিষ্ণুর ভক্ত হয়ে কালী মায়ের ভক্তদের নিন্দা করব। হতেই পারে ভক্তি যার যেরকম, তবে সর্বশ্রেষ্ঠ উপাসনা বিষ্ণুর। কিন্তু এরপরেও ভগবানের পুজো করলে, ভগবানের কাছে কোনো মনস্কামনার কথা বললে সহজে ভগবান বিষ্ণু সেই মনস্কামনা পূর্ণ করে না। এজন্য অনেকে রয়েছে সেই দেবদেবীর উপাসনা করে, বিশেষ করে কালীমা তার ভক্তদের মনস্কামনা সহজেই পূর্ণ করে থাকে। এজন্য বেশিরভাগ ভক্তরা মা কালীর পুজো করে থাকে। তবে যেভাবেই পুজো করেন না কেন, মূলত এই দিনে আপনি সিঁদুর মা কালীর চরণে দিনে দিয়ে সেই প্রসাদী সিঁদুর রেখে দিবেন। এরপরে সেই সিঁদুর কপালে ধারণ করবেন। কিন্তু মনে রাখবে, আমরা অনেক সময় স্নান না করে এই যে তিলক ধারণ করা হয়, বৈষ্ণবেরা ধারণ করে, আবার মায়ের অনেক সময় সিঁদুর ধারণ করে স্নান না করে। মনে রাখবে দুটি জিনিস কখনো স্নান না করে অপবিত্র অবস্থায় ধারণ করতে নেই। এক হচ্ছে সিঁদুর, দ্বিতীয়ত হচ্ছে তিলক। এই তিলকবিহীন যে ধর্ম কাজ করা হয় সেটা সেই ধর্মফল লাভ হয় না, তা বৃথা হয়ে যায়। যে কপালে তিলক নেই সেই কপাল শ্মশান সদৃশ, কিন্তু সেই তিলক কখনো স্নান না করে অপবিত্র অবস্থায় পরিধান করা উচিত নয়। একইভাবে সিঁদুর স্নান করে তারপরে পবিত্র অবস্থায়, সূচি অবস্থায় পড়তে হয় এবং কোন আঙুল দিয়ে তিলক ধারণ করতে হয়, সিঁদুর ধারণ করতে হয়। বলা হয়েছে আপনারা কনিষ্ঠ আঙুল দিয়ে অনেকে সিঁদুর পরে, সেক্ষেত্রে সর্বোত্তম হচ্ছে অনামিকা অঙ্গুষ্ঠী দ্বারা সিঁদুর ধারণ করা। যদি কেউ যুদ্ধে যায় সেক্ষেত্রে এই আঙুল দিয়ে লাল রং ধারণ করে বৃদ্ধাঙ্গুল দিয়ে, সেটা করতে পারে, নিয়ম রয়েছে, কিন্তু সর্বোত্তম হচ্ছে অনামিকা অঙ্গুষ্ঠী দিয়ে সিঁদুর ধারণ করতে হয়। এতে জীবনে মনস্কামনা পূর্ণ হয়ে থাকে এই অনামিকা অঙ্গুষ্ঠির ব্যবহারে। তো এভাবে করে সিঁদুর ধারণ করবেন এই অমাবস্যার দিনে। এবং পিতৃমাতৃ, যাদের পিতামাতা গত হয়েছে, প্রিয়জন বিয়োগ সাধারণ কোনো বিষয় নয়। নজরুল ইসলামের খুবই সুন্দর একটা বিষয় পাওয়া যায়, তার 4 বছরের ছেলে বুলবুল মারা গিয়েছে। যদিও এটি ভিডিওর প্রসঙ্গের সাথে যায় না, তারপরেও মনে পড়েছে, এজন্য নতুন নতুন তথ্য জানতে ভালো লাগে, শেয়ার করতে ভালো লাগে। এই নজরুলের 4 বছরের ছেলে বুলবুল মারা গিয়েছে, ইতিমধ্যে তিনি তার জন্য একটা গান লিখেছিলেন বুলবুলকে নিয়ে, কিন্তু সেই ছেলেটি মারা গেল। নজরুল এতটা গরিব ছিল, দেখেন কষ্টের মধ্য দিয়ে ভালো কিছু প্রকাশ পায়, এত সহজ নয়। ইতিহাসে যারা বড় বড় সাকসেসফুল ব্যক্তি, তাদের জীবনেতেও কষ্টের মাত্রাটা ততটাই বেশি ছিল, ইতিহাস ঘাটলে পাওয়া যায়। তো এই নজরুলের 150 টাকার মতো লাগতো যে তার ছেলেকে গোরস্থানের জায়গা কিনে সেখানে কবর দেওয়ার জন্য, কিন্তু সেই টাকাটাও ছিল না নজরুলের কাছে। তখন কি করবে, নিরুপায় হয়ে নজরুল বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠালো। তৎকালীন সময় 150 টাকা মানে অনেক, শুধুমাত্র ডিএম নামে একটা লাইব্রেরি তাকে 35 টাকা দিয়েছিল, আরো অনেক টাকা লাগবে। নিরুপায় হয়ে তখন নজরুল সেই বুলবুলের মানে শিশুপুত্রের লাশ বাড়িতে রেখে তিনি বেরিয়ে পড়লেন। অনেক প্রকাশকের কাছে গেলেন, একটা প্রকাশক নির্দয়ভাবে তাকে একটা শর্ত দিল, যদি এই মুহূর্তে তুমি একটা কবিতা লিখে দিতে পারো তবে তুমি টাকা পাবে, তা না হলে টাকা নয়। কি করবে, নিরুপায় তখন নজরুল। তাই নিরুপায় হয়ে মনের চাপা দুঃখকে তিনি লিখে গেলেন কবিতার মধ্যে। হারিয়ে গিয়েছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, নীরব চোখে চেয়ে আছে সাঝের ঝরা ফুলগুলি। সেই বুলবুলকে নিয়ে লিখেছিল এই লাইন, বর্তমানে এটি ভাইরাল হচ্ছে। তো যাই হোক, বিষয়টা এজন্য বলার উদ্দেশ্য হচ্ছে, যার আপনজন গত হয়েছে তিনি জানে প্রিয়জন বিয়োগের বেদনা কতটা। তাই পুত্র সন্তান এজন্য কেন পিতৃপুরুষ একটা পুত্র সন্তান প্রাপ্ত করে, একটা মানে মেয়ে হলে খুশি নয়, একটা পুত্র সন্তান চায়। যদিও মেয়ে সন্তান তারাও ভালো, তবে পুত্র সন্তান হচ্ছে এমন সম্পদ যে পুত্র সন্তান যদি পিতামাতা নরকেও গমন করে, কিন্তু পুত্র সন্তান তাদের উদ্দেশ্যে পিণ্ড দান করে, ধর্ম কাজ করে, তবে সেই ধর্ম বলে পিতৃপুরুষ পর্যন্ত নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠে বা স্বর্গে গমন করতে পারে। এজন্য পুত্র ধন জগতে যত প্রকার সম্পদ আছে, টাকা পয়সা, তারপরে রূপ, এটাও এক ধরনের সম্পদ, প্রতিষ্ঠা এটা এক ধরনের সম্পদ, কিন্তু সব থেকে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একটা পুত্র সন্তান। যদি কেউ পুত্রকে সেইভাবে লালন পালন করতে পারে, মানুষ করতে পারে, গড়ে তুলতে পারে, তবে পিতামাতা ইহজগতে সমৃদ্ধ হতে পারে এবং শুধু তাই নয়, অন্তিমে সে মুক্তি লাভ করতে পারে এই পুত্রের ধর্ম বলে, কর্ম বলে। তাই তো পুত্র ধন এত বড় সম্পদ। তো আপনি সেই অমাবস্যার দিনে যদি পিতৃপুরুষ গমন করে গত হয়ে থাকে আপনার পিতামাতা, তাদের উদ্দেশ্যে বিশেষভাবে একটুকু বৈষ্ণব সেবা দিতে পারেন, তাদের কল্যাণের জন্য পিণ্ড দান করতে পারেন। জীবনে এজন্য বংশ রক্ষার জন্য একটা পুত্র বংশে যদি হয় একজন, নিজেও তরিতে পারে তরাই কতজন। আপনারা এই অমাবস্যার দিনে, ফলহারিণী অমাবস্যার দিনে আপনারা সেই কিছু বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন, বৈষ্ণব সেবা দিতে পারেন। এর ফলে বলা হয়েছে যে বাড়িতে বৈষ্ণব সেবা হয় তার শতপুরুষ পর্যন্ত তৃপ্ত হয়ে থাকে, তারা আশীর্বাদ করে সেই বংশধরের উপরে। তাই আপনারা এই দিনে সেই বৈষ্ণব সেবা দেওয়াকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। পাশাপাশি যারা কালী পুজো করবেন এটা তো খুবই ভালো, কিন্তু মা কালীর পুজো না করতে পারলেও বিশেষ করে এই একটি গুরুত্বপূর্ণ বিশেষ মন্ত্র আপনারা জপ করতে পারেন। মা কালীর এত এত ভয়ানক এই স্তোত্র বলা হয়েছে নৌকায়াম সংকটে যুদ্ধে, মানে নৌকায় গিয়ে ভয়ানক যুদ্ধের কবলে পড়লে সেখান থেকেও যদি কেউ এই মন্ত্রটি উচ্চারণ করে তবে সেখান থেকেও সে ব্যক্তি উদ্ধার প্রাপ্ত হতে পারে। এমনকি শুধু তাই নয়, অপুত্র লভতে পুত্রম, যদি কোনো মায়ের পুত্র সন্তান না হয় তবে 3 পক্ষকাল মানে 45 দিন পর্যন্ত কোনো ব্রাহ্মণের, শুদ্ধ ব্রাহ্মণের মুখ থেকে এই মন্ত্র শ্রবণ করলে তবে তারও পুত্র সন্তান হবে মা কালীর কৃপায়। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটাই স্তোত্রতে বলা আছে এই কথাগুলো, এটি আমার মুখের কোনো কথা নয়। আপনারা বিশেষ করে এই মা কালীর ভয়ানক স্তোত্র পাঠ করতে পারেন। যে কোনো সময় বিপদে পড়লে এই স্তোত্র পাঠ করলে মা কালীর কৃপায় একটুকু হলেও তার উদ্ধার হয়ে থাকে। সেই স্তোত্রটা হচ্ছে আদ্যা স্তোত্র। অনেক বড়, আমি বলতেছি না ভিডিওর মধ্যে, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এইভাবে করে আপনারা সেই স্তোত্রটি পাঠ করবেন। কোথায় পাবেন সেই স্তোত্র? সেটা হচ্ছে আপনারা বড় ডাইরেক্টরি পঞ্জিকার শেষের দিকে দেওয়া থাকে, ওই যে হনুমান চল্লিশা, তারপরে নবগ্রহ স্তোত্রম, ওই সমস্ত জায়গায় পাওয়া যায়। না হলে আপনারা গুগলে সার্চ করবেন আদ্যা স্তোত্র, প্রথমেই এসে পড়বে। সেখান থেকে দেখে আপনারা এই অমাবস্যার দিনে পাঠ করবেন। এবং পাঠ করা শেষে যদি আপনার কোনো মনস্কামনা থাকে, সেই মনোবাসনার কথা মা কালীকে জানিয়ে অবশ্যই একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন। অমাবস্যার দিন চতুর্দিক অন্ধকার থাকে, এই দিনে মনে রাখবেন যে বাড়িতে সন্ধ্যাকালে ঠাকুর ঘর অন্ধকার অবস্থায় থাকে সেই বাড়ি থেকে লক্ষ্মী দেবী শীঘ্রই বিদায় নেয়। এজন্য ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখা উচিত নয়। এমনও পাওয়া যায় বা জ্যোতিষশাস্ত্র মতে যে বাড়ি ঘরে বা ঠাকুর ঘরে, এমনকি বাড়িতে সন্ধ্যাকালে কখনো ঠাকুর পুজোর সময়ে সেই দরজা, প্রধান দরজা দিয়ে রাখা উচিত নয়, এতে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে থাকে। তাই ঠাকুর ঘরে অবশ্যই প্রত্যেকের উচিত প্রদীপ প্রজ্বলন করা। বিশেষ করে ফলহারিণী অমাবস্যার দিনে একটা অখণ্ড ঘিয়ের প্রদীপ আপনি প্রজ্বলিত করে রাখবেন। অখণ্ড ঘিয়ের প্রদীপ মানে হচ্ছে সারা রাত্র ধরে টিপ টিপ করে সেই প্রদীপটি জ্বলতে থাকবে। এই প্রদীপ নিবেদনের মাধ্যমেও ইষ্ট দেবতার বিশেষ কৃপা লাভ করা সম্ভব। একটা ইঁদুর, একটা ব্রাহ্মণ তিনি ঠাকুরের উদ্দেশ্যে একটা প্রদীপ নিবেদন করেছেন, একটা ইঁদুর সেই প্রদীপের ঘি খেতে গিয়ে আগুনে পুড়ে মারা গিয়েছে। আর যেহেতু তা ছিল ভগবানকে নিবেদন করা প্রদীপ, তাই সেই প্রদীপের অগ্নিতে প্রাণ বিসর্জন হওয়ায় সেই ইঁদুর তিনি পরের জন্মে যমরাজ তাকে সেই পুণ্য বলে রাজা করে জন্মদান করালো। এ হচ্ছে প্রদীপের পুণ্য বল। আর এজন্য মূলত এই যে কার্তিক মাসে বেশি বেশি প্রদীপ নিবেদন করে ভক্তরা, কেননা শাস্ত্রে বলা আছে যদি কেউ কার্তিক মাসে ভগবানকে বা আকাশ প্রদীপ নিবেদন করে তার শতকুল পর্যন্ত উদ্ধার হয়ে থাকে। তাই আপনারা এই অমাবস্যার দিনে মা কালীর উদ্দেশ্যে অথবা ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে রাখবেন। এবং এই অমাবস্যার দিনে কিছু কাজ ভুলক্রমেও করা উচিত নয়, এতে কিন্তু জীবনে অশুভ এসে থাকে। যেমন প্রথমত হচ্ছে মাছ মাংস খেতে নেই। যে কোনো অমাবস্যা পূর্ণিমার দিনে খাবার নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি, মাছ মাংস খেতে নেই। দ্বিতীয়ত হচ্ছে গর্ভাধান সংস্কার। মনে রাখবে যে রাবণ তৈরি হয়েছিল, জন্ম হয়েছিল কেন? কেননা রাবণের মা নিকষা তিনি অশুভ সময়ে স্বামীর সঙ্গ করেছিল। তাই এই যে সন্তান, আমরা বলে থাকি আমার সন্তান বাবা মাকে সম্মান করে না, আর এই সন্তানগুলো বর্তমানে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। কিন্তু এর প্রথমত ভুল হচ্ছে পিতামাতার। ভালো সময়ে শুভ সময় দেখে গর্ভাধান সংস্কার করে না, একটা সন্তানকে আহ্বান করতে জানে না। দশবিধ সংস্কার নেই এই যুগে, তাই সন্তান এমন হচ্ছে, বিগড়ে যাচ্ছে, তার চেতনা অসুর সম্পন্ন হচ্ছে। কেননা এটা প্রথম ভুল বাবা মায়ের। তাই সঠিক সময় দেখে, শুভ সময় দেখে রাত্র 2টার পরে সন্ধ্যাকালে সঙ্গ করতে নেই। এর ফলে যে সন্তান হয় সে তার চেতনা ভালো হয় না। শুধু রাত্র 2টার পরে সারাদিন সে ভগবানের নাম করবে, ভগবানের কাছে প্রার্থনা করবে, হে প্রভু আমাদের গর্ভে যেন একটা ভালো সৎপুত্র আসে। এরপরে শুভ দিন দেখে রাত্র 2টার পরে সঙ্গ করলে, ভগবানের কাছে প্রার্থনা করলে, এর ফলে যে সন্তান আসে তিনি কখনো তার দ্বারা কখনো অমঙ্গল হয় না, তিনি কখনো বাবা মাকে অসম্মান করে না, তার দ্বারা জগতের মঙ্গল হয়ে থাকে। তাই এভাবে করে সন্তানকে আহ্বান করতে হয়। কিন্তু অমাবস্যার দিনে ভুলক্রমেও কখনো কোনো গর্ভাধান সংস্কার করা যাবে না, এটি একান্তই অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। তৃতীয়ত হচ্ছে যে এই দিনে অশুভ বাক্য প্রয়োগ করবে না। মনে রাখবে আমরা অনেকে আছি সাধু, কিন্তু এমন কথা বলি খারাপ ভাষা, ঝগড়া লাগলে বোঝা যায়, মানে রাগের মাধ্যমে, রাগের সময় ব্যক্তি যা বের করে, মানে মুখ থেকে যা বের করে, ওটা কিন্তু সত্য হয়ে থাকে, ওটা সত্য কথা, তার মনের কথা। তাই রেগে গিয়ে যেন শান্ত থাকতে হয়। রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে যেতে নেই অতিরিক্ত। সব সময় সাধুরা বেশি শান্ত থাকে। কেন? রাগকে যে ব্যক্তি দমন করতে পেরেছে তিনি অনেক বেশিরভাগ জায়গায় সফল হয়ে থাকেন। তাই রাগকে নিয়ন্ত্রণ করতে হয়, কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। দুর্যোধনের একটা বাক্য, বিনাযুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী। কৃষ্ণ গিয়েছিল শান্তির প্রস্তাব নিয়ে যে দেখো 5টা গ্রাম তোমরা 5 ভাইকে দিয়ে দাও, কিন্তু দুর্যোধন সে 5টা গ্রাম দিতে রাজি নয়। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, মানে একটা সুইয়ের অগ্রভাগে যে জায়গাটুকু ধরে আমি বিনা যুদ্ধে সেই জায়গাও দিতে রাজি নই। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করবে, সেই একটা বাক্যের কারণে দুর্যোধনের শতপুত্র শত ভাই পর্যন্ত মারা গেল, সমস্ত কিছু হারিয়ে ফেললো। তাই এমনটা কখনো করা উচিত নয়। কোনো সময় রাগ নিয়ে কোনো কথা বলবে না, রেগে গিয়ে কখনো কোনো সিদ্ধান্ত নেবে না।
ভালো করে জ্ঞানের মাধ্যমে। আবার আমরা এমন করে অনেক সময় বর্তমানে আমরা ইয়াং জেনারেশন কিছু ব্যক্তি রয়েছে, আমরা অপরের মতকে প্রাধান্য দিতে চাই না। একটা ছোট্ট বাচ্চাও যদি একটা মত দেয়, তবে সেটা বিচার বিশ্লেষণ করা উচিত, আসলে ব্যক্তি কি বুঝলো, মানে কি বললো। এটা জীবনে ভালো হলে গ্রহণ করা উচিত। ছোটদের থেকেও শিক্ষা নেওয়ার আছে, একটা ভিখারির থেকেও শিক্ষা নেওয়ার আছে, একটা বৃদ্ধ কৃষকের থেকেও জীবনে কত কিছু শেখার আছে। জীবনে আমরা ভাবি, আমি ভাবি আমি বড়, কিন্তু বড় আমার থেকেও আছে। মা কালী কতভাবে ভক্তদেরকে শিক্ষা দিবে। তো যাই হোক, এগুলো হচ্ছে অনেকে বলে থাকেন এই বেশি কথা বলে এদিক ওদিকে। তবে ভিডিওটা যদি বোরিং লাগে আপনি টেনে দেখতে পারেন, অথবা আপনি স্কিপ করতে পারেন ভিডিওটা, কিন্তু ভালো লাগে এই সমস্ত তথ্য আলোচনা করতে, তাই বললাম। তো যাই হোক, এরপরে আর একটা বিষয় হচ্ছে, এই ফলহারিণী অমাবস্যার দিনে ভক্তরা বিভিন্ন সুমিষ্ট রসালো ফল দিয়ে বিশেষ করে মায়ের পুজো করবে। তাই আপনি এই শুভ দিনে আপনার প্রিয় ফলটি মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন ভোগ। মনে রাখবে, প্রিয় জিনিস ভগবানকে দিতে হয়। আমরা হচ্ছে কোন টাকাটা নষ্ট রয়েছে সেটা অপরকে দান করি, অথবা কোন টাকাটা পুরানো সব থেকে কম, আমি দৈনিক 100 টাকা উপার্জন করি, চাইলে 10 টাকা ভগবানের মন্দিরে দিতে পারি সেখান থেকে, কিন্তু একেবারে 1 টাকা তাও দিতে চাই না অনেকে। এরকমটা নয়, মন যার রয়েছে মনে রাখবে। অনেক সময় আমরা ভাবি ধনী হলে ব্যক্তি খারাপ হয়, না, যে খারাপ সে গরিব হলেও খারাপ, ধনী হলেও খারাপ, আর যে ভালো সে গরিব হলেও ভালো, ধনী হলেও ভালো। সবাই ভালো জগতে, ভালো না থাকলে এত সুন্দরভাবে পৃথিবী চলতো না। সবাই ভালো, শুধু দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। গরিব যদি ভালোই হয়, তবে দেখবেন বাজারে যত ফরমালিন যুক্ত বিষয় এগুলো গরিবেরাই দিয়ে থাকে। এই যে বাজারে এত আপেল পাওয়া যায়, এখন আমের যুগ, কত ফরমালিন, এগুলো কারা মিক্সচার করে? ওই কৃষক, তারাই তো মিক্সচার করে। আবার বলার উদ্দেশ্য হচ্ছে সবাই খারাপ, আবার সবাই ভালো, শুধু আমার দৃষ্টিভঙ্গিটার পরিবর্তন করতে হবে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে কি করবেন, সন্ধ্যাকালে কোন কার্যটি করবেন, বাড়িতে কোন জিনিসটি পুড়িয়ে নেবেন, এতে সংসারের অশুভ দূরীভূত হবে, অপশক্তির পর্যন্ত বিনাশ হয়ে থাকে। তবে তার পূর্বে শাস্ত্রে মা কালীর জন্ম বৃত্তান্ত, এই ফলহারিণী অমাবস্যা মা কালীর অত্যন্ত প্রিয় দিন। এই দিনে বিশেষ করে মা কালীর পুজো হয়ে থাকে, তাই এই মা কালীর জন্ম বৃত্তান্ত আমাদের প্রত্যেকের শ্রবণ করা প্রয়োজন। এতে একটুকু হলেও আশা করি মা কালীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব। তাই আসুন আমরা প্রথমে ধৈর্য ধরে মা কালীর জন্ম বৃত্তান্ত জেনে নিচ্ছি, এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিব। শ্রবণম মঙ্গলম, নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। আসুন মা কালীর এই জন্ম বৃত্তান্ত শ্রবণ করি। যখন স্বর্গে অসুরেরা তাণ্ডব চালাচ্ছে দেবতাদের স্বর্গ দখলের উদ্দেশ্যে, তখন দেবতারা নিরুপায় হয়ে সৃষ্টি করলেন দেবী দুর্গার। আর সেই অসুরের প্রধান ছিল রক্তবীজ, সে ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। তার বর অনুসারে তার এক ফোঁটা রক্ত ভূমিতে পড়লেই তা থেকে জন্ম হচ্ছিল একাধিক অসুরের। সেই পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গার ভ্রুযুগলের মধ্য থেকে আবির্ভূত হয় মা কালীর। সেই কালীর রূপ বড় ভয়াবহ, রুদ্ররূপ দেখে বহু অসুর পালাতে থাকে, আর তার হাতেই একের পর এক অসুর বধ হতে থাকে। অসুরদের দেহ থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তা জিভ দিয়ে পান করে মা কালী শুষে নেন। এইভাবেই একের পর এক অসুরকে বধ করেন কালী। এরপরে রক্তবীজকে মেরে তার শরীরের সমস্ত রক্ত পান করেন কালী। অসুরদের সব রক্ত শুষে নিয়ে তার দেহ শূন্য করে দূরে ছুঁড়ে ফেলে দেন তিনি। আর এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের। মা কালীর পায়ের নিচে শায়িত থাকেন শিব। আসলে অসুরদের হারিয়ে প্রবল বিজয় নৃত্য শুরু করেছিলেন স্বয়ং মা কালিকা। অসুরদের মুন্ড দিয়ে তিনি বানিয়েছিলেন গলার মালা এবং তাদের কাটা হাত কেটে বানিয়েছিলেন কোমর বন্ধনী। কালীর পায়ের নিচে, কালীর নাচে তখন সবকিছু ধ্বংসপ্রায় হতে শুরু হয়ে যায়। এই অবস্থায় কালীর সেই নৃত্য বন্ধ করতে কালীর সামনে গিয়ে শুয়ে পড়েন শিব। তার পায়ের নিচে নিজের স্বামীকে শুয়ে থাকতে দেখে দুঃখে ও লজ্জায় জিভ কাটেন তিনি। পৌরাণিক কাহিনী অনুযায়ী কালীর এই রূপ পূজিত হয়ে আসছে আজও। কালী পূজায় গ্রহদোষ উপশম, অগ্নিচোর ভয়, দুঃখ দারিদ্রতা নাশ এবং রোগশোক সম্পদ লাভ ও জয়লাভ হয়ে থাকে। ঘন জঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে দাউ দাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী। চিতা থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলে এক প্রাচীন মন্দির। সেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান। চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবীকে দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবই আসে এক নিমেষে। দেবীর বাম দিকের উপর এবং নিচের হাতে রয়েছে রক্তমাখা খড়গ মুন্ডুমালা। ডান দিকের ওপর এবং নিচের হাতে রয়েছে অভয় এবং বরমুদ্রা। নিচে দণ্ডায়মান শিব। সদ্য কাটা মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত পান করে চলেছে শিয়ালের দল। মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে। এমন এক ভয়ঙ্করী দেবী ওই বাংলার ঘরের মেয়ে আরাধ্যা দেবী। এই দেবী ওই দশ মহাবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, রামকৃষ্ণের মা ভবতারিণী, সাধক কমলাকান্তের সাধনার ধন। তবে এই মূর্তির পিছনে রয়েছে গূঢ় রহস্য, প্রতিটি ওই অর্থবহ। এক অর্থে এই দেবী যে মূর্তি আমরা দেখি, পুজো করি, সেটি দেবী কালিকার বাহ্যিক রূপমাত্র। মা কালী উলঙ্গ কেন প্রথমেই জানা দরকার। তিনি শক্তি বা প্রকৃতি। শক্তিকে ঢাকবে কোন বস্ত্র? পঞ্চভূত জুড়ে যিনি বিরাজমান তাকে ঢাকার সাধ্য নেই কোনো বস্ত্রের। সেই জন্য দেবী কালী উলঙ্গিনী। দেবীর বাম হাতের খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধন ছিন্ন করে তোলেন। বাম হাতের মুন্ডমালাটি মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক। এবার আসি ডান হাতে। মা কালীর ডান হাতের উপর হাতে অভয় এবং নিচের হাতে বড় মুদ্রা। অর্থাৎ একদিকে তিনি নিষ্কাম ভক্ত বা সাধকদের অভয়দাত্রী, অপরদিকে তিনি সংসারী মানুষকে বরদাত্রী। গলায় মুন্ডমালা দেখতে মনে হবে যেন রক্তলোলুপ দেবী যেন রক্ত পান করতে উৎসুক। আসলে সবই মায়া। দেবী কালিকার গলায় মুন্ডমালায় থাকে 50টি মুন্ডু। প্রত্যেকটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক, অর্থাৎ দেবীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে।
কোমরে হাতের মেখলা, এই হাতের মেখলা কর্মফলের প্রতীক। এলোকেশী দেবীর রূপ অতি ভয়ঙ্কর। দেবীর পদতলে থাকা শিব কিন্তু প্রকৃত দেবতা শিব নয়, আসলে তা সবরূপী শিব। শক্তি ছাড়া শিব অচল সবের ন্যায়। সব শিবের হৃদয়ে মা কালীর চরণ, তার মানে হলো মন যখন সবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হন দেবী কালী। আমাদের অভ্যন্তরীণ তেজই মা কালীর শক্তি দেবী। তার কৃপা সদর্শন সহজ আবার কঠিনও। মনকে করে তুলতে হবে বাহ্যিক জড়চেতনাবিহীন। জীব দিয়ে মা কালীর ঝরে পড়েছে রক্ত, অথচ সাদা ঝকঝকে দাঁত, লাল টকটকে জীব, রজগুণ, খ্যাতি, নাম, যশ, অহংবোধ ইত্যাদির প্রতীক। আর ঝকঝকে সাদা দাঁত সত্যগুণ অর্থাৎ নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক। অর্থাৎ সত্যগুণকে তিনি শক্তিশালী করে রজগুণকে সংযত করেছেন। এই ছিল মূলত মা কালীর জন্ম বৃত্তান্ত। আশা করি বুঝতে পেরেছেন এই বাংলার প্রতিটা ঘরের আরাধ্যা দেবী কালী কতটা ভয়ঙ্করী, কতটা কৃপাময়ী। তাই এই অমাবস্যার দিনে, ফলহারিণী অমাবস্যার দিনে আপনারা বিশেষভাবে সেই কালিকা পুজো করতে পারেন। তা না হলেও সন্ধ্যার সময় আপনারা সেই মা কালীর উদ্দেশ্যে যজ্ঞ দিতে পারেন। যদিও ত্রেতা যুগে যজ্ঞ ছিল প্রধান, কিন্তু কলিযুগের মুখ্য যজ্ঞ হচ্ছে ভগবানের নাম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা। প্রত্যেকে আপনারা এই দিনে হরেকৃষ্ণ যজ্ঞ নাম করবেন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, মা কালীও প্রসন্ন হয়। তবে কোন জিনিসটি বাড়িতে পুড়িয়ে নিলে মঙ্গল হবে, ব্যাপারটা এরকম নয় একটা জিনিস বাড়িতে পোড়ালেই মঙ্গল হবে, কিন্তু এটা করতে পারেন, বাড়িতে যজ্ঞ করতে পারেন। সন্ধ্যাকালের পরে আপনারা অনেকে বলে সন্ধ্যার পরে যজ্ঞ করতে নেই, কিন্তু আপনি সন্ধ্যার পরে অগ্নি প্রজ্বলিত করে কুণ্ডের মধ্যে ঘৃতাহুতি দিতে পারেন মায়ের বিশেষ মন্ত্র উচ্চারণ করে। যে আদ্যাস্তোত্র বললাম সেই আদ্যাস্তোত্র বলে, অথবা মা কালীর শতনাম পাঠ করে, না হলে আপনার ইষ্টদেবের শতনাম পাঠ করে তাদের কৃপালাভের উদ্দেশ্যে আপনি সেই ঘৃত আহুতি দিবেন। বিশেষ করে সেই সংসারে কোনো অশুভ প্রবেশ করতে পারে না, সকল অমঙ্গল দূরীভূত হয়ে থাকে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী কালিকা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।